রামনগর 1 ব্লকের তালগাছাড়ি 2 অঞ্চলের প্রধান সবিতা খাটুয়া বলছি। আমাদের বিবেক দা তো বললেন, আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের রামনগর 2 মণ্ডলের চন্দন দা ও আমাদের রামনগর 1 মণ্ডলের প্রেসিডেন্ট আছেন বিবেক মাইতি মহাশয়, আর উপস্থিত আছেন আমাদের বিরোধী দলনেতা কার্তিক দা। সকলকেই আমি শুভেচ্ছা জানাচ্ছি। আর আপনারা এসছেন, আপনাদেরও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে যে বিবেক দা কথাগুলো বললেন, ওনাদের বাদিয়া অঞ্চলে যেসব দুর্নীতি হচ্ছে, কিন্তু আমাদের অঞ্চলে তালগাছাড়ি 2 অঞ্চলে আমাদের 5 জন বিরোধী মেম্বার আছে, কিন্তু আমি এইরকমভাবে কোনো কারোর সঙ্গে এই ব্যবহার করি না। আমাদের কাছে 15টা সংসদ সমান, আমাদের মেম্বার যেমন ব্যবহার পায়, আমি 5 জন বিরোধী বলে এখানে কিছু নেই। আমি প্রত্যেকটা ব্যাপারে মেসেজ করি, ওনাদের ফোন করি, প্রত্যেকটা যে কোনো মিটিং হলে, যে কোনো সভা হলে আমি ওনাদেরকে ফোন করে ডাকি। আর প্রত্যেকটা জিনিস আমি ব্লক থেকে যে কোনো জিনিস পেলে, যে কোনো কিছু যে যতটুকু পাই যুদ্ধ করে, তাও আমি সব মেম্বারকে বন্টন করি। কিন্তু এইরকমভাবে করাটা ম্যাডাম যে করছেন, ওটা ঠিক করছেন কি ভুল করছেন উনি তার বুঝবেন, কিন্তু ওটা করাটা ঠিক না।